যারা দীর্ঘদিন দেশ চালালো, যারা দীর্ঘদিন বিচার ফয়সালা করলো, অনেক মানুষ বলতেছে এই শাসকদের পতন হয় না কেন? আমাদের মতো মানুষ, সাধারণ মানুষ, আম জনতা, তারা বলেছিল যে এই সমস্ত জালিম শাসকেরা, এদের পতন হয় না কেন, এদের হায়াত কত দূর আছে না নাই? কেউ কেউ হায়াত দাবি করেছিল একচল্লিশ সাল পর্যন্ত, ঠিক কি না? বাংলাদেশের মানুষ বলছিল তাদের হায়াত একচল্লিশ সাল, বলছে না? বলেছিল। কিন্তু আমরা চেয়েছিলাম তাদের পদত্যাগ। কি চেয়েছিলাম? পদত্যাগ। দীর্ঘদিন অনেক মানুষ মোনাজাতেও বলে, আল্লাহ স্বৈরাচারী স্বৈরাচারী শাসকের হাত থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদের মাতৃভূমি বাংলাদেশটা হেফাজত করো। বলে কি বলে না? কতজন বলেছিল? আল্লাহর গেম হচ্ছে, গেম প্ল্যান উল্টো। আল্লাহ বলছে দীর্ঘদিন শাসন করলো, দীর্ঘদিন শোষণ করলো, অতএব পদত্যাগ দিয়ে এদের কিছু লাভ হবে না, অতএব এদেরকে দেশ ত্যাগ করব। কি ত্যাগ? কথা বলে না, কি ত্যাগ? এদেরকে পদত্যাগ দিয়ে কিছু হবে না, কারণ যারা কোরআন দিয়ে সমাজ, কোরআন দিয়ে রাষ্ট্র, কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলার গেম প্ল্যান পুরোটাই আল্লাহর কৌশলে চলে। আল্লাহ তাআলা বলছেন, বান্দারা চেয়েছিল যে পদত্যাগ, কিন্তু আমি আল্লাহ আমার গেম প্ল্যান এদেরকে পদত্যাগ দিয়ে না, এদেরকে দেশ ত্যাগ করে দেব। কথা বলেন ঠিক কি না? তাই হয়েছে। আল্লাহ তাআলার কোরআনেরই বিজয় হবে, বিশ্ব নবীর বিজয় হবে। এমন একটা ওজনওয়ালা পাথর, আমার তো মনে হয় উহুদ পাহাড় মনে হয় আমার উরুর উপরে এখানে বসায় দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এত কষ্ট হয়েছে বিশ্বনবীর। এজন্য এই কোরআনুল কারীম আমরা যেহেতু বিশ্বনবীর মাধ্যমে আপনি আমি পেয়েছি, আপনি আমি এই কোরআনের সমাজ গড়ব। আমরা কারা কারা রাজি আছি দুহাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, আল্লাহ কবুল করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই কোরআন পড়ার জন্য, বুঝার জন্য, মানার জন্য, কোরআনের সমাজ গঠন করার জন্য আল্লাহ তাআলা আয়াতে কারিমা কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল আনতুম মুদ্দাকির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনটাকে পড়ার জন্য, এই কোরআনটাকে বুঝার জন্য, এই কোরআনটাকে মেনে চলার জন্য, তোমাদের জীবন যাপনের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সহজ থেকে সহজতর করে দিয়েছি। এই কোরআন থেকে যদি তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও, কাল কিয়ামতের দিন কোরআন তোমাদের কাল কিয়ামতের দিন কোরআন তোমাদেরকে তোমাদের নামে নালিশ করবে, তোমাদেরকে এই কোরআন আসামির কাতারে তোমাদেরকে শামিল করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কোরআন অবজেকশন করবে, দুনিয়ার জিন্দিগিতে আমাকে পড়ে নাই, আমাকে বোঝে নাই, আমাকে মানে নাই, আমার সমাজ গঠন করে নাই, আমাদের কোনো প্রশ্নের অ্যান্সার দেওয়ার মতো কোনো কথা থাকবে নাকি? কোনো উপায় থাকবে নাকি? থাকবে না। এজন্য আল্লাহ তাআলা কোট করে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে জিকির হিসাবে, এই কোরআনটাকে জীবন যাপন হিসাবে, এই কোরআনটাকে আল্লাহর জান্নাত প্রবেশের জন্য, দুনিয়া থেকে জান্নাতকে ক্রয়ের জন্য আমি এই কোরআন নাজিল করেছি। তোমরা কি এই কোরআন নিয়ে চিন্তা করো না, গবেষণা করো না? এই কোরআন নিয়ে তোমরা একটু চিন্তা গবেষণা চালাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমরা কি এই কোরআন নিয়ে চিন্তা গবেষণা করো না? তোমরা তো আসলেই চিন্তা গবেষণা করো না। বিশ্বনবীর উপর যখন এই কোরআনটা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল হয়, বিশ্বনবী কত কষ্ট পেয়েছে, কত শরীর থেকে ঘাম ছুটে গিয়েছে, বিশ্বনবী ভয়ে আতঙ্ক হয়ে গেছে। বিশ্বনবী হেরা পর্বত থেকে যখন বাড়ির দিকে রওনা হলেন, ভয়ে আতঙ্ক হয়ে গিয়েছেন। হেরা পর্বত থেকে ঘুরে আসার সময় বিশ্বনবী দূর থেকে খাদিজাকে ডাকতেছেন, খাদিজা তুমি আমাকে আমার গায়ের মধ্যে চাদর দিয়ে দাও, আমাকে শোয়ার ব্যবস্থা করে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সুস্থ সবল মানুষটা হেরা গুহার মধ্যে চলে গেলেন, আপনার কি হয়েছে? বিশ্বনবী বলেন, হেরা গুহার অনেক ঘটনা আছে, আমাকে শোয়ার ব্যবস্থা করে দাও, আমাকে চাদর দিয়ে দাও, কি আছে আমার শরীরের উপরে দিয়ে দাও, আমি সমস্ত ঘটনা খুলে খুলে তোমাকে বলতেছি। শোয়ার পরে বিশ্বনবী খাদিজাকে ডাক দিলেন, ডাক দিয়ে শিওরের পাশে বসায় দিলেন। বসানোর পরে বলেন, খাদিজা হেরা গুহায় যাওয়ার সময় আমি সুস্থ সবল ছিলাম, হেরা গুহার সমস্ত ঘটনাগুলো আমি আপনাকে আমি তোমাকে খুলে খুলে বলতেছি বিস্তারিত। খুলে খুলে বলার পরে খাদিজা আল্লাহর কসম করে বললেন, আপনাকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়েছেন, ভালো করেছেন। হেরা গুহায় সূরা আলাকের পাঁচ আয়াত নাজিল করেছেন, সেটাও ভালো করেছেন। আমি খাদিজা বিশ্বাস করে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আল্লাহ তাআলা যে কাজ করেছেন, যে জন্য হেরা গুহায় আপনাকে ধ্যানে মগ্ন থাকার কথা বলেছেন, আপনি দায়িত্ব পালন করেছেন, আল্লাহ তাআলা আপনার উপর রহমত এবং বর্ষণ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজাকে ঘটনাগুলো খুলে বললেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিশ্বাস আল্লাহ তাআলা আপনাকে বিন্দু মাত্র ক্ষতি করবে না। আল্লাহু আকবার। বিন্দু মাত্র ক্ষতি করবে না। কারণ কারণটা কি? যে আপনি অসহায় মানুষদের পাশে দাঁড়ান, আপনি ইতিমদের পাশে দাঁড়ান, ইতিমদের সহযোগিতা করেন। আপনি যারা অনাথ, যারা খেতে পারে না, তাদেরকে আপনি খাওয়া মুখে তুলে দেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি তাই, আপনি আত্মীয়দের সঙ্গে আপনার সম্পর্ক ভালো। শুধু কি তাই, আপনার কাছে কত দরিদ্র, কত মানুষ কত অভিযোগ নিয়ে আসে, আপনি সেটা সমাধান করে দেন এবং একটা সুষ্ঠু কোরআন দ্বারা সমাধান করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই দিক থেকে আমি বলতে পারি, আল্লাহর কসম করে আল্লাহ তাআলা আপনার কোনো ক্ষতি করবে না। বিশ্বনবী বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, খাদিজা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি যে কোরআন পেয়েছি, আমি যে কিতাব পেয়েছি, আমি যে গ্রন্থ পেয়েছি, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যা বলে আমি তা পড়ি মুখস্থ করি এবং লিখে রাখি। আল্লাহু আকবার বলবেন না? তা লিখে রাখি, সঙ্গে সঙ্গে মুখস্থ করার চেষ্টা করি, আর না পারলে নোট করে আমি লিখে রাখি। সুবহানাল্লাহ বলবেন না? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো রাসূলুল্লাহ, আপনি যা করেন সব কিছু আল্লাহ সন্তুষ্টির জন্য করেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য করেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল না হলে আপনি সমাধান দেন না। আপনি কারোর সাথে আপনি বিনা কারণে বিনা হুকুমে আপনি সমাধান দেন না। তাই আল্লাহ তাআলা আমার তো মনে হয় বিন্দু মাত্র আপনার ক্ষতি করবে না। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনটা এভাবে নাজিল হওয়ার পরে আমাদের অনেকের মধ্যে সন্দেহ আছে না নাই? অনেকে বলে হুজুররাই কোরআনের কথা বলে, কিন্তু এই কোরআনের অনেক ভুল আছে, আছে না নাই? এমন মানুষ বাংলাদেশে মনে হয় নাই, ইন্ডিয়াতে আছে, তাই না? কিছু মানুষ এই কোরআনের কথাকে বিকৃতি করে, যারা বিকৃতি করে, যারা দীর্ঘদিন দেশ চালালো, যারা দীর্ঘদিন বিচার ফয়সালা করলো। অনেক মানুষ বলতেছে এই শাসকদের পতন হয় না কেন? আমাদের মতো মানুষ, সাধারণ মানুষ, আম জনতা, তারা বলেছিল যে এই সমস্ত জালিম শাসকেরা, এদের পতন হয় না কেন, এদের হায়াত কত দূর আছে না নাই? কেউ কেউ হায়াত দাবি করেছিল একচল্লিশ সাল পর্যন্ত, ঠিক কি না? বাংলাদেশের মানুষ বলছিল তাদের হায়াত একচল্লিশ সাল, বলছে না? বলেছিল। কিন্তু আমরা চেয়েছিলাম তাদের পদত্যাগ। কি চেয়েছিলাম? পদত্যাগ। দীর্ঘদিন অনেক মানুষ মোনাজাতেও বলে, আল্লাহ স্বৈরাচারী স্বৈরাচারী শাসকের হাত থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদের মাতৃভূমি বাংলাদেশটা হেফাজত করো। বলে কি বলে না? কতজন বলেছিল? আল্লাহর গেম হচ্ছে, গেম প্ল্যান উল্টো। আল্লাহ বলছে দীর্ঘদিন শাসন করলো, দীর্ঘদিন শোষণ করলো, অতএব পদত্যাগ দিয়ে এদের কিছু লাভ হবে না, অতএব এদেরকে দেশ ত্যাগ করব। কি ত্যাগ? কথা বলে না, কি ত্যাগ? এদেরকে পদত্যাগ দিয়ে কিছু হবে না, কারণ যারা কোরআন দিয়ে সমাজ, কোরআন দিয়ে রাষ্ট্র, কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলার গেম প্ল্যান পুরোটাই আল্লাহর কৌশলে চলে। আল্লাহ তাআলা বলছেন বান্দারা চেয়েছিল যে পদত্যাগ, কিন্তু আমি আল্লাহ আমার গেম প্ল্যানে এদেরকে পদত্যাগ দিয়ে না, এদেরকে দেশ ত্যাগ করে দেব। কথা বলেন ঠিক কি না? তাই হয়েছে। আল্লাহ তাআলার কোরআনেরই বিজয় হবে, বিশ্ব নবীর বিজয় হবে। আল্লাহ তাআলার কোরআনে যা আছে এখানে কারো সন্দেহ আছে নাকি? এই মাঝখানের ভাইদের মনে হয় সন্দেহ আছে, কথা বলে না, সন্দেহ আছে নাকি? যদি কোরআনে কারো সন্দেহ থাকে, আল্লাহ তাআলা কোরআনের নামে চ্যালেঞ্জ করেছেন, কোরআন দিয়ে চ্যালেঞ্জ করেছেন। একটা আয়াতে কারিমা আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, সেই আয়াতে কারিমা কোরআনের শ্রেষ্ঠত্ব বহন করেছে। সুবহানাল্লাহ বলেন। কোরআন দিয়ে যারা, কোরআন নিয়ে যারা চিন্তা করে আল্লাহ তাআলার কোরআনের কিছুটা সত্য কিছুটা মিথ্যা, এমন মানুষ আছে না নাই? আপনারা পেপার পত্রিকা খবরগুলোতে যখন দেখবেন, এর আগে অনেক শুনছিলাম যে কিছু কিছু কোরআনের আয়াত সেখানে বিকৃতি করে যারা কথা বলে, এমন মানুষ বাংলাদেশ সহ বিভিন্ন দেশে আছে না নাই? আছে। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছেন যে এই কোরআন যদি তোমাদের মিথ্যা মনে হয়, বানোয়াট মনে হয়, আমার বানানো যদি কিতাব গ্রন্থ মনে না হয়, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষ এবং জিন জাতি সমগ্র বিশ্ববাসীর জন্য আমি আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। তারা চ্যালেঞ্জটা গ্রহণ করলো। এক পর্যায়ে কিছু নাস্তিক, কিছু মোর্তা, কিছু মুনাফিক, তারা চ্যালেঞ্জটা গ্রহণ করলো। গ্রহণ করার পরে তারা মিটিং করলো। মিটিং করার পরে সিদ্ধান্ত নিল যে আমরা পবিত্র কোরআনুল কারীম তো ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, কিন্তু আমরা মাত্র একটি সূরা নাজিল করব। সবার সমন্বয়ে, সবার বক্তৃতায় তারা সিদ্ধান্ত গ্রহণ করলো। সিদ্ধান্ত গ্রহণ করার পরে তারা সূরা মেলাইলো, আয়াতে কারিমা লিখলো, বুঝলো যে অর্থ, রচনা, অলংকার, ভাষা, তথ্য একটাও মিলতেছে না। তখন তৎকালীন সময়ের কবি লতিফ তার কাছে গিয়ে অনুরোধ বিনুরোধ করে বললেন যে আমরা চেষ্টা চালালাম, দীর্ঘদিন সমাবেশ করলাম, গবেষণা করলাম, কিন্তু আল্লাহর কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, একশো চোদ্দটা সূরা, আমরা একটা আয়াত আমরা মিলাতে পারছি না, একটা তিন আয়াত বিশিষ্ট সূরা আমরা মিলাতে পারতেছি না। তখন কবি, তৎকালীন শ্রেষ্ঠ কবি, কবি লবিদ, তিনি বললেন, হাজা লাইসা বিকালামিল বাশার, আমি বিশ্বাস করি এটা মানুষের কোনো বানানো কোনো কিতাব নয়। আলহামদুলিল্লাহ বলবেন না? শ্রেষ্ঠ কবি বললেন, আমি আমি বুঝতে পারলাম, আমি কোরআন পড়ে যা বুঝেছি, আমি তাফসীর পড়ে যা শুনেছি, আমি বুঝতে পারলাম হাযা লাইসা বিকালামিল বাশার, এই কোরআন কোনো মানুষের বানানো কোনো কথা না, কোনো গ্রন্থ নাই, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন দিয়ে আমাদের সমাজ গঠা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই কোরআন দিয়ে নামাজ পড়লে কোনো সমস্যা নাই। এই কোরআন দিয়ে দিয়ে নামাজ পড়ি, কোরআন দিয়ে যে সামনে তারাবির নামাজ পড়বো, পুরা কোরআন সেখানে প্রথম থেকে ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পড়া হবে, সেখানেও কোনো সমস্যা নাই, সেখানেও কোনো বাধা নাই। আছে নাকি? এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করলে বলেন তো বাধা আছে না নাই? বাধা আছে না? অবশ্যই বাধা আছে। অতএব এই কোরআন আমাদেরকে পড়তে হবে, এই কোরআন আমাদেরকে আমাদের বিবেকে নিয়ে আসতে হবে। যেহেতু আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আল্লাহ এই কথা নাও বলতে পারতেন, কিন্তু এই কথা বললেন কেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমাদের কি মোহরগুলো তালা মারা হয়ে গেছে? তোমরা এই কোরআন নিয়ে চিন্তা গবেষণা করো না, তোমরা একটু জিকের ফিকের করো না, তোমরা একটু চিন্তা করো না।
তাহলে আমরা তিরিশ পারা কোরআন যে নবীর উপরে বিভিন্ন সময় নাজিল হয়েছে, বিশ্বনবী কত কষ্ট করেছে, বিশ্বনবী এই কোরআনকে ধরে রাখার জন্য মুখস্থ করেছে কিংবা লিখে ফেলেছে, আর আমরা এই কোরআন আমরা অনেক মানুষ পড়তেই এখন পর্যন্ত পারি না। কথা বলেন ঠিক কি না? এজন্য সামনে যেহেতু আমাদের আগাম, আমি বার্তা দিয়ে রাখি, সামনে রমজান আসতেছে, আমরা নিয়ত করব আল্লাহর কোরআনটা যেন আমরা সহি শুদ্ধভাবে পড়ার তিলিল কোরআন আর তারতিলা, তারতিলের সহিত আমরা পড়ার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ? যদি আমরা এই কোরআন যদি পড়তে পারি, এই কোরআনের যদি সমাজ গঠন করতে পারি, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন এই কোরআন মানুষকে জান্নাতের পথ দেখাবেন। আর এই কোরআন কাল কিয়ামতের দিন আপনার আমার বিরুদ্ধে মামলা দায়ের করবেন। আর কোরআন যদি কারো বিরুদ্ধে মামলা দায়ের করে, তাহলে কোনো মায়ের বেটার শক্তি নাই আল্লাহর জান্নাতে পা এক পা সামনের দিকে যায়। কথা বলেন ঠিক কিনা? অতএব কোরআন যেন আমাদের বিরুদ্ধে মামলা দায়ের না করে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন পড়ার, কোরআন বুঝার, কোরআন মানার তৌফিক দান করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।